নজর রাখবো পরবর্তী সংবাদে। চলতি মাসে এবার কমবে সিএনজির দাম। লোকসভা নির্বাচনের আগে সাধারণ মানুষদের এবার স্বস্তির বার্তা দিতে চাইছেন মোদী সরকার। মুদ্রাস্ফীতির বাজারে এবার এনজিএল এর এই সিদ্ধান্ত স্বাভাবিকভাবেই একটা স্বস্তিদায়ক। এ বিষয়কে কেন্দ্র করে কি আপডেট রয়েছে, বিস্তারিত কি বলছে আমাদের প্রতিনিধি শুনবো সরাসরি নিউজ রুম থেকে রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, লোকসভার আগে এবার সিএনজির দাম কমছে, কতটা কমতে পারে বলে মনে করা হচ্ছে বা কি আপডেট রয়েছে যদি একটু বলো।
একদম দেখো, সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই লোকসভা ভোটের আগে ইতিমধ্যেই কিন্তু একেবারে কেন্দ্রীয় সরকার কল্পতরু একের পর এক সিদ্ধান্ত, একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে। ইতিমধ্যেই খবর যে খুব দ্রুত এবার সিএনজি গ্যাসের দাম কমতে চলেছে। কেন এই খবর বা কেনই বা এই আশঙ্কা, তবে বলে রাখছি যে মহানগর অর্থাৎ মুম্বাই শহরে কিন্তু ইতিমধ্যেই সিএনজি গ্যাসের দাম কমেছে। প্রতি কেজিতে 2.5 টাকা করে কমেছে সিএনজি গ্যাসের দাম, এমনটাই কিন্তু মুম্বাই শহর থেকে খবর। তৎসঙ্গে মুম্বাই সহ বেঙ্গালুরু এবং অন্যান্য যে সমস্ত মহানগরগুলি রয়েছে, কলকাতা, সে সমস্ত জায়গাতেও আগামী এক সপ্তাহের মধ্যে সিএনজি গ্যাসের দাম কমবে বলে এক প্রকার আশঙ্কা করা হচ্ছে। আর সে সমস্ত মহানগরগুলিতে কমলে তার প্রভাব কিন্তু রাজ্যেও পড়বে, অর্থাৎ রাজ্যেও সিএনজি গ্যাসের দাম অনেকটাই কমতে পারে, এমনটাই কিন্তু আন্দাজ করা হচ্ছে। বিশেষ করে দেখা যায় যে এই যে অটো রিক্সাগুলি চলাচল করে, অটোগুলো বর্তমানে সিএনজি চালিত হয় এবং গাড়ি অর্থাৎ যে কার, ভিআইপি কারগুলো থাকে, সেক্ষেত্রে সে সমস্ত গাড়িগুলিও অনেকে পেট্রোলের দাম যেহেতু স্বাভাবিকভাবেই অনেকটাই বেশি থাকে, তাই সেক্ষেত্রে যে সমস্ত গাড়িগুলিকে সিএনজি করানো যায় সে সমস্ত গাড়িগুলিকে কিন্তু সিএনজি করিয়ে নেয় অনেকেই গাড়ির মালিকেরা। তাই বেশিরভাগ মানুষ কম খরচে সিএনজি গ্যাসটাকেই প্রাধান্য দেয় বা সিএনজি গ্যাসটাকেই নিতে পছন্দ করে। তাই সিএনজি গ্রাহকদেরও কিন্তু সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। অটো চালক থেকে শুরু করে প্রাইভেট কারগুলিতেও কিন্তু এবার সিএনজির চাহিদা বাড়ছে। তাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে ইতিমধ্যে একাধিক জায়গায় সিএনজির যে স্ট্যান্ড তা গড়ে তোলা হচ্ছে, সিএনজি কেন্দ্র গড়ে তোলা হচ্ছে এবং এর মধ্যেই খবর কেন্দ্রের তরফ থেকে যে ইতিমধ্যেই কিন্তু সিএনজি গ্যাসের দাম কমছে। অর্থাৎ লোকসভার আগে যদি সেই খবরটি সত্যিই হয়ে যায় তবে কিন্তু বলতে হচ্ছে যে আবারও কল্পতরু কেন্দ্রীয় সরকার। যেহেতু মুম্বাই এই মুহূর্তে খবর যে গতকাল থেকেই 2.5 টাকা করে সিএনজি গ্যাসের দাম কমেছে, সেক্ষেত্রে আগামীতেও দেশের বিভিন্ন জায়গায় সিএনজি গ্যাসের দাম কমবে বলেই আমরা খবর পাচ্ছি। আর লোকসভার আগে এই সিদ্ধান্ত যদি হয়, এই খবর যদি সত্যি হয়ে থাকে, তবে কিন্তু প্রচারে আগামী দিনে সাহায্য করবে বিজেপিকে এই ধরনের ইস্যুগুলি। কেননা আমরা প্রত্যেকেই জানি যে বিজেপি এই মুহূর্তে লোকসভার আগে কোন কোন জিনিসে তারা দাম কমাচ্ছে, কোন কোন জায়গায় তারা নতুন প্রকল্প চালু করছে, কোন কোন জায়গায় তারা নতুন সিদ্ধান্ত গ্রহণ করছে, প্রত্যেকটা বিষয়কে কিন্তু তারা আগামী দিনের প্রচারে ব্যবহার করছে। তাই বলা হচ্ছে এই যে সিএনজি গ্যাসের দাম যদি কমে সেক্ষেত্রে সাধারণ মানুষের কাছেও অনেকটা স্বস্তি, বিশেষ করে যারা অটো শ্রমিকরা রয়েছে তারা অনেকটাই স্বস্তিতে থাকবে। তাই প্রত্যেকটা জিনিসকে মাথায় রেখেই কিন্তু এই মুহূর্তে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার যদি আগামীতে বা চলতি সপ্তাহের মধ্যে দেশের বিভিন্ন রাজ্যে সিএনজি গ্যাসের দাম কমিয়ে দেয় মুম্বাইয়ের মতো, তবে কিন্তু সেখানে অবশ্যই প্রভাব পড়বে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে। শতাব্দী,
একদমই। কবে থেকে কার্যকর হচ্ছে এই নতুন দাম যদি একটু বলো?
দেখো, আমি প্রথমেই বলেছিলাম যে গতকাল থেকেই মহানগর মুম্বাইয়ে দাম কমেছে সিএনজি গ্যাসের এবং চলতি সপ্তাহে আবারও কলকাতা সহ দিল্লি, ব্যাঙ্গালোর যে সমস্ত মহানগরগুলি রয়েছে তার দাম কমাতে পারে চলতি সপ্তাহে, অর্থাৎ এই সপ্তাহেই তার সিদ্ধান্ত হতে পারে। এবং মহানগরের পর রাজ্যগুলিতে অর্থাৎ ত্রিপুরা সহ যে অন্যান্য রাজ্যগুলি রয়েছে, অসম বা ঝাড়খণ্ড, সে সমস্ত রাজ্যগুলিতে কবে নাগাদ সিএনজি গ্যাসের দাম কমবে সেটা কিন্তু সময় কথা বলবে। কেননা এখনো পর্যন্ত কিন্তু মহানগরের খবরগুলি উঠে আসছে যে প্রথমেই নজর রাখা হচ্ছে মহানগরগুলিতে সিএনজি গ্যাসের দাম কমানো, তারপর হয়তোবা আগামীতে বিভিন্ন রাজ্যেও সিএনজি গ্যাসের দাম কমবে। এবং কেন সেই প্রত্যাশাটা আরো জোরালো হচ্ছে, কেননা সামনে রয়েছে লোকসভা নির্বাচন। শতাব্দী।
একদমই ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন ছিল আমাদের সাথে। সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের আগে একেবারে যে কল্পতরু মোদী সরকার তা কিন্তু বলাই বাহুল্য। তবে সেই জায়গায় দেশের এখনো যে যে স্থানে সিএনজির দাম এখনো পর্যন্ত কার্যকর করা হয়নি বা কমানো হয়নি, কিন্তু তাকে কিন্তু কেন্দ্র করে আগামী দিনে যে দাম কমার একটা প্রত্যাশা রয়েছে তাও কিন্তু একটা বলাই বাহুল্য। তবে চলতি মাসে এবার রাজ্যের ক্ষেত্রে কিন্তু চালু হচ্ছে নয়া কার্যকরী দাম। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।